দিকে তাকান, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, পারছে? আবু লাহাব টিকতে পারছে? কথা বলেন না কেন? এইরকম পূর্বসূরি যারা দুশ্মন ছিল, ইসলামের দুশ্মন, কোরআন হাদিসের দুশ্মন, নবী রাসূলের দুশ্মন, তারা কি কেউ টিকতে পারছে? আরে আমার দিকে তাকান, কারুনের গল্প শোনেন, দেখবেন মা বিরোধিতা করছি। এই বিরোধিতা আমাদের ইমানি দায়িত্ব। কি আল্লাহ বলেছেন? অকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সঠিক কথা বলো। আলেমরা যদি সত্য না বলে গোটা ধ্বংস হয়ে যাবে জাতি। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ও আহলিকুম নার। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন তোমরা জাহান্নাম থেকে বাঁচাও, তোমাদের পরিবার আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি সত্য বলতেছি কোরআন থেকে বন্ধু, কারো বিপক্ষে চলে গেলে আমার কিচ্ছু করার নাই। কথা বলেন না কেন? এই পৃথিবীর এক অংশ যদি আমার না থাকে কোনো সমস্যা নাই, আমার জীবনে আমার মালিক যাকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু আল্লাহু আহাদ, আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার স্রষ্টা এবং আমার প্রাণের নবী না থাকলে আমার দুনিয়ার জীবন পথভ্রষ্ট, আখিরাত ধ্বংস। ঠিক কিনা বলেন? সত্য লুকায় লাভ আছে? লাভ নিজের ক্ষতি, অন্যের ক্ষতি, ঠিক কিনা বলে? দিকে তাকান, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, পারছে? আবু লাহাব টিকতে পারছে? কথা বলেন না কেন? এইরকম পূর্বসূরি যারা দুশ্মন ছিল, ইসলামের দুশ্মন, কোরআন হাদিসের দুশ্মন, নবী রাসূলের দুশ্মন, তারা কি কেউ টিকতে পারছে? আরে আমার দিকে তাকান, কারুনের গল্প শোনেন, দেখবেন মাটিতে বালিকণাতে দেখবেন চিকচিক করে কিছু সোনার মতো হীরার মতো দেখা যায়, আছে না নাই? জানেন কারুন আল্লাহর সাথে কি দিচ্ছে? পাল্লা দিয়েছিল। কি দিয়েছিল? কারুন আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল। কারুনের এত সম্পত্তি ছিল, সত্তরটা ইউটের বোঝা ছিল তার শুধু সিন্দুকের ছাবিগুলো, আর ছাবিগুলো ছিল আকারে একেবারে ছোট, এত দৌলত ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার অহমিকা দেখে, তার গোমরাহি দেখে, তার নষ্ট চলা দেখে আল্লাহ তখন আল্লাহ রাব্বুল আলামিন মূসা কালিমুল্লাহকে বলল, এই সম্পদের হিসাব করতে হবে, সম্পদের হিসাবে যাকাত দিতে হবে। সে আল্লাহর কথা মানল না, তাকে সহ তার সম্পত্তি সহ মাটিতে ধসে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে মিশিয়ে ফেলেছে। এই কিয়ামত পর্যন্ত ধসতে থাকবে। যখন তে একবারে শেষ বর্ডারে চলে গেল, ধ্বংসের দিকে চলে যাচ্ছে, তখন কিন্তু সে আল্লাহকে সম্পত্তি দিয়ে দিতে চাইলো, আল্লাহর হুকুম মানতে চাইলো। আল্লাহ কয় না, ডেট এক্সপায়ার হয়ে গেছে, টাইম পাস হয়ে গেছে, আর সময়। আমরা মুসলমান, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। আল্লাহর কোরআনের বিপক্ষে সে এগেনস্ট পার্টি হয়ে বক্তব্য দিয়েছে, আল্লাহর কোরআনকে উপেক্ষা করেছে, আল্লাহর অর্ডারকে উপেক্ষা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যিনি নিজে বক্তা হয়ে আমরা মুসলমানের জন্য তিনি চমৎকারভাবে বয়ান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বক্তব্যের উপর, সেই কণ্ঠের স্বরের উপর, আল্লাহর কুদরতি জবানের উপর সে জবান দাঁড় করে দিয়েছে, সে নাস্তিক হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তার ধ্বংস অনিবার্য।
আমরা এই দেশের মুসলমান চাই মাননীয় প্রধানমন্ত্রী যেন তার হস্তক্ষেপে যেন এই নোংরামি থেকে আমাদেরকে মুক্তি দেয়, আমাদের কোমলমতি শিশুদেরকে মুক্তি দেয়, আমরা যেন তাদের কাছে সঠিক গান গানের ভান্ডার যেন তুলে দিতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। স্টেজে উঠলে সময়টি যে কোন দিয়া যায় কইতারি না। গড়ি কি চাইছি একবার? চাইছি দেড় ঘন্টার কাছাকাছি। আর একটু করতাম মাশাআল্লাহ। আরে আমি তো চাই আপনারা এই বয়সটা পাঠান আমার কাছে, ঠিক কিনা বলে? আমি কিন্তু আমি চাই, কারণ মুসলমানের অবস্থা মোটেও ভালো, মোটেও ভালো না। এই জন্য বলি, আমি একটা গজল লিখছি, গাইবো? অল্প একটু গাইবো, অল্প একটু, হাদিয়া লাগবে। অনেকে সুর নাইমা গেছে কিন্তু একটু একটু একটু, কারণ কি জানেন, ওই যে আমার গজলটা হলো বর্তমান প্রেক্ষাপটে যারা নষ্ট, দুষ্ট, ক্যারেক্টারলেস, যারা নষ্ট মানা মানুষ, ইসলামকে ধ্বংস করে মুসলিম জাতিকে ধ্বংস করার মতো পায়তারা করছে, তাদেরকে নিয়ে আমি একটা গজল লিখেছি, শুনবেন? আরো জোরে। রূপে মানুষে তো সুন্দর, অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছে শুধু জ্বালা। ঠিক কিনা বলেন আমার সঙ্গে? রূপে মানুষে তো সুন্দর, অন্তর ভরা ময়লা, হারিয়েছি সুখের জীবন, আছে শুধু জ্বালা, জ্বলছি দিবানিশি, ভুলে গেছি হাসি, জীবন থাকিতে যেন হলো রে মরণ। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন, চারিদিকে আধার ঘেরা, আলো গেল চলে, এই পৃথিবী করল পাগল, সবই গেলা ভুলে। চারিদিকে আধার ঘেরা, আলো গেল চলে, এই পৃথিবী করলো পাগল, সবই গেলা ভুলে। দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে, ভুলিবে না প্রভু তোমায়, হবে রে আপন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। যত দেখি আমি তত ভালো লাগে, শীতল হয়ে যায় মন।
এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছি সৃজন। ঠিক কিনা বলেন? অনেক লম্বা গজল একটু গাইলাম আপনাদেরকে। আসলে কি আমার কথা সত্য না মিথ্যা? আসলে বর্তমানে মানুষগুলো রূপেই কিন্তু সুন্দর, অন্তর ভর্তি কিন্তু ময়লা। সুযোগ পাইলে কিন্তু সেই ময়লা সে দেখায়। কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ হিসাবে অত্যন্ত সুন্দর, অত্যন্ত চমৎকার। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার নিয়ামত চিরস্থায়ী জান্নাত বরাদ্দ করে দিয়েছেন। গোটা পৃথিবী আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। জোরে বলেন আমিন। আরে আরো জোরে বলেন না আমিন। সম্মানিত উপস্থিতি, আবারও কাছে নেই। ও বুঝছি বুঝছি, এই কারণেই তো স্লো। মনে মনে কয় যাওয়ার সময় তো যাইতে হইব, খাইলে হাতে দিত না তো কিছু, যাই লাভ কি? আরে এরার কথা কইছি না তো, যেডি আইছে না এটির কথা কইছি। অন্ধজনার স্বর্গ মিলে পাইলে চোখের আলো, আমারে দিয়াছে স্বর্গবাসী যে ভালো। ঠিক কিনা বলেন? এখানে যারা এসেছে একটা লোকও কিন্তু অন্ধ। অন্ধজনার স্বর্গ মিলে পাইলে চোখের আলো, আমারে দিয়াছে স্বর্গবাসী যে ভালো। ঠিক কিনা বলেন? স্বর্ণকারে স্বর্ণ চিনে কষ্টি পাথর দিয়া, আমারে দিয়াছে স্বর্গ ভালোবাসিয়া। কথা বল না কেন? স্বর্গ মানে বুঝেন নাই? জান্নাত, জান্নাত। ঠিক কিনা বলেন? আমার কথা বুঝেন নাই? আর জোরে বলেন না, বোঝেন নাই? বুঝতে হবে, না বুঝে যাইবেন কোথায়? কাষ্টির উপর চামড়া দিয়া কে বানাইলো ঢোল, বলো কাষ্টির উপর চামড়া দিয়া, সেই ঢোলে রে কে শিখাইলো বল আল্লাহ বল আল্লাহ বল। আরে ভাই, এটা তো ছিল একটা জ্বর, এটা কি কি এটার জীব ছিল না তো। ওই যখন আর রুহের জগৎ থেকে যখন ট্রান্সফার হয়ে বডিতে ঢুকছে তখন এটার জীব হইছে। কথা বলেন না কেন? আর এই উসিলাটা কার? আপনার আমার প্রাণের নবী। সৃষ্টির মূল হলো আপনার আমার নবী, যার নাম হলো হাবিবুল্লাহ। ঠিক কিনা বলেন? তো সেই নবী যেই নির্দেশ আমাদেরকে দিয়েছেন সেই নির্দেশ আমি আপনাদেরকে দিতে চাই। ওই যে আমার ভাই বলছে যে সবগুলো কি সলিড, এই জন্য বলছি কি, একটা অন্ধ মানুষ কিন্তু চোখের আলো ফিরে পাইলে কিন্তু সে মহা খুশি হয়, হয় কি হয় না? ঠিক মুমিন ইমানদার যারা, তারাও কিন্তু ধর্মীয় কোনো অনুষ্ঠান পাইলে তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। এটাই বোঝানোর চেষ্টা আমি করে, ঠিক কিনা বলেন? আর জোরে। ওই যে বলছি কোষ্ঠী পাথর ছাড়া স্বর্ণ চেনা সম্ভব নয়। আর ইমানদারদের বৈষম্য, ইমানদারদের পরীক্ষাই হলো এই মসজিদ মাদ্রাসা, এই জায়গাগুলো হলো কোষ্ঠী পাথর। ঠিক কিনা বলে? কারণ আপনি হাজার চিল্লা চিল্লি করলেও কিন্তু আগামীকালকে এখানে ফেরেশতা আসবে।
কারণ আজকে জান্নাতের বাগান রেডি হয়ে গেছে। এই জান্নাতের বাগানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাছে আল্লাহ বলল, ব্যাপার কি? কয় আল্লাহ এনে কারণ আছে। আমাদেরকে যখন আল্লাহ বানাইতে চাইছিল, আমার কিন্তু মানুষ সম্পর্কে আরো ওয়াজ করার ইচ্ছা ছিল। কি ছিল? আর একটু করতাম মানুষ সম্পর্কে। একটা জায়গা তো ওয়াজ করি নাই, এখনো শেষ করে দিছি, কেউ আরেকটু ওয়াজ করতাম? আচ্ছা, এই যে কইলো বানর হইছে, কোন যুক্তি দিয়ে কইলো আমার মাথায় মানে মাথায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার সম্ভবত পঁয়ত্রিশ নাম্বার আয়াত, কত নাম্বার? আল্লাহ ডাক দিয়া বলে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আসেনি হুজুর সাহেব? হ্যাঁ, আল্লাহ আদম হাওয়ারে কইছে জান্নাতে থাকতো, বসবাস করতো। কি আরো জোরে। আল্লাহ বলে দিয়েছে জান্নাতে যাও, তোমরা জান্নাতে বসবাস করো। আমরা যদি আদমের সন্তান হই তাহলে আমাদের পিতামাতা কোথায়? কথা কয় না। দেখছেননি? দেখছেননি? আমার দিকে তাকান, আমাদের উৎপত্তি স্থলটা কত সুন্দর। আল্লাহ যাওয়ার সময় বলে দিয়েছে, অকুলা মিনহা রাগাদান হাইথু শিতুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ ডেকে ডেকে বলে দিল, আগে বলল জান্নাতে চলে যাও, জান্নাতে চলে গেলেন। যাওয়ার সময় আল্লাহ সাবধান করে দিলেন, অর্ডার দিয়ে দিলেন, জান্নাতের যেখান থেকে মন চায়, জান্নাতের যেখান থেকে মন চায় খাও, ওই বৃক্ষের নিকট যেও না, যেখানে গেলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সেই বৃক্ষের নাম হলো বন্ধু গন্দম। এই গন্দম খাইছে পরেই কিন্তু আল্লাহ রাগ হয়ে গেল। কি হয়ে গেল? আল্লাহ বলল, কুল নাহবিতু মিনহা জামিআ, you get down all from here. আল্লাহ সব কটাকে বের করে দিলেন। কি করে দিলেন? কথা কয় না। আল্লাহ সবাইকে বের করে দিলেন। বের করে দেওয়ার পরে আল্লাহ আবার বুদ্ধি শিখাইয়ে দিলেন, কারণ আল্লাহর মনে মনে জানা আছে তাদের থেকে পৃথিবীতে আমি আদম সন্তান সৃষ্টি করব, আদম জাতি আমি পাঠিয়ে দিব। কারণ আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা, আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাবো, তার মানে আদম পাঠাবে, আদম।